আমরা আজকে চলে এসেছি বর্ধমানের ভাঙ্গাকুঠি মহারাষ্ট্র ব্যাংকের কাছে। জিটি রোড থেকে মোটামুটি দুশো মিটারের মধ্যেই আজকে একটা এক কাঠা দশ ছটাক প্লট দেখে নেব। সামনে চওড়া রাস্তা, যে কোনো ধরনের দু চাকা, চার চাকা এবং ট্রাক্টর পর্যন্ত ঢুকে যেতে পারবে। এখানেই একটা এক কাঠা দশ ছটাক জায়গা আছে এবং সেই এক কাঠা দশ ছটাক জায়গার ওপরেই একটা বাড়ি তৈরি করে হ্যান্ডওভার করা হবে। সাত আট মাসের মধ্যেই বাড়িটাকে কমপ্লিট করে হ্যান্ডওভার করা হবে। খুব সুন্দর একটা তিন বেডরুমের বাড়ি তৈরি করা হচ্ছে। তিনটে বেডরুম, একটা ডাইনিং ড্রয়িং, একটা কিচেন, একটা বাথরুম এবং অবশ্যই একটা গ্যারাজ। এই জায়গাটিতেই বাড়িটি তৈরি করা হবে। খুব তাড়াতাড়ি কনস্ট্রাকশানে হাত দেওয়া হবে এবং পুরোপুরি ষোলো এমএম এর রড দিয়ে বাড়িটিকে তৈরি করা হবে এবং তার সাথে থাকবে এক নম্বর ইট, একদম নিজের বাড়ির মতো করেই তৈরি করা হবে। আর কানেকটিভিটি তো খুবই ভালো, জিটি রোড থেকে এত কাছে। চলুন একবার জিটি রোডে গিয়ে আমি পজিশানটা একবার বুঝিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন জিটি রোডের ওপর আমরা এখন দাঁড়িয়ে আছি। এইদিকে চলে গেলে বর্ধমান স্টেশন, আর এইদিকে চলে গেলে ফায়ার ব্রিগেড। এরই মাঝখানে মহারাষ্ট্র ব্যাংকের ঠিক পাশ দিয়ে যে পিচ রাস্তাটা ঢুকে যাচ্ছে, এই রাস্তা দিয়েই মোটামুটি আমাদেরকে দুশো মিটার এগিয়ে আসতে হবে। এত ভালো পজিশনে নিজের বাড়ি কিনতে চাইলে একদম দেরি করবেন না, আজই যোগাযোগ করুন আমাদের সাথে।